তারা আন্দোলন করছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Habiganj এর যে প্রাণ আরএফএল কোম্পানির ভেতরে যে শ্রমিক বিক্ষোভ, সেই বিক্ষোভের সবশেষ জানানোর চেষ্টা করছি। সকাল থেকে কিন্তু আমরা জানি যে আজকে এইখানকার যে প্রাণ এবং আরএফএল কোম্পানির যে যারা শ্রমিক ছিলেন তারা কিন্তু তাদের 30টি দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলন করছিলেন এবং দাবি মেনে নেওয়ার জন্য, কিন্তু তারা আসলে মেনে না নেওয়ার ফলে কিন্তু আসলে তারা আমরা দেখেছি যে এই কোম্পানির ভেতরে তারা বিক্ষোভ করেছেন এবং আমরা এও দেখেছি যে আসলে কোম্পানির ভেতর থেকে বাহিরে গিয়ে সড়কে বিক্ষোভ করতে গিয়ে কিন্তু আসলে বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়েছে। আমরা এমনটা কিন্তু দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন শত শত শ্রমিক কিন্তু এখানে সারিবদ্ধভাবে অপেক্ষা করছেন এবং এর বাহিরে আমরা যদি দেখি এই কোম্পানির চতুর্দিকে কিন্তু আসলে শ্রমিকরা আসলে ঘিরে রেখেছেন। আমরা যদি একটু কথা বলতে চাই এখানকার যে শ্রমিকরা আছেন, একটু কথা বলতে চাই এই শ্রমিকদের সাথে। আসলে একটু এদিকে যদি আসতেন, আপনারা আসলে কি কারণে আজকের এই আন্দোলনটা করছেন?
আন্দোলন
আচ্ছা বলেন, আপনি ছাড়েন, ছেড়ে বলেন, কি কারণে আন্দোলন?
আমাকে বেসিক বেতন বাড়ানো, প্লাস আমরা রাত দিন 24 ঘন্টা আমরা কষ্ট করি, তাও আমরা যে দাবিটা করছি দাবিটা আমাকে দেয় নাই, আমরা দাবি দেয় নাই। হ্যাঁ, কালকেও হয়েছে দিয়ে দিবে, কিন্তু দেয় নাই। আমরা শুধু মিথ্যা আশ্বাস দিয়ে রাখছে, খালি আশা দেয় আমরা বাড়াবো, হ্যাঁ আপনারা দেখবো।
আপনাদের মজুরি কত হওয়ার দাবি আপনাদের?
12,500 আমরা এটা সাইনবোর্ডে লেখাও আছে।
আচ্ছা,
কিন্তু আমাদের দেয় না, আমাকে দেয় শুধু 8,000 7,000 টাকা করে দেয়।
মানে ওনারা শুধু উল্লেখ করে রাখছেন, প্রকৃতভাবে এটা এখনো চালু হয় নাই।
কেন ভাই, আমরা মানুষ না, আমরা কষ্ট করি না?
আপনাদের নিয়োগে 12,000 টাকা লেখা।
হ্যাঁ হ্যাঁ, 12,500 টাকা বেসিক বেতন, অরিজিনাল বেশি 12,000 টাকা বেতন।
12,500টা হচ্ছে আমাদের অরিজিনাল বেসিক, বুঝছেন? কিন্তু এটা ওনারা শুধু উল্লেখ করে রাখছে, মানে মূলত সে বেসিকটা আমরা পাই না।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। আসলে শুনছিলেন যে তারা তাদের নিয়োগে উল্লেখ করা আছে 12,500 টাকা, কিন্তু তারা আসলে 7,000 টাকা পায়, এমনটা কিন্তু আসলে তারা দাবি করছেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই। আসলে আজকের গতকালকে কারা আন্দোলন করছে এবং আজকে কারা কারা আন্দোলন করছে এবং কি কি দাবি আছে, সবগুলো বিষয়ে আপনাদের তো 30টি দাবি, সেই দাবিগুলো কি কি আছে পর্যায়ক্রমে যদি একটু বলেন।
অনেকগুলো দাবি আছে, যেরকম আপনার স্যালারি এই 7,000 টাকা দেয় বা স্যালারি 12,500 টাকা দেওয়ার কথা, ওরা বলছে দিবে কিন্তু দেয় নাই।
এই আর কি।
আর কি আছে?
এই যে আপনার নাইট বোনাস, হাজিরা বোনাস এগুলো দেয় না, ফুড বিল, ট্রান্সপোর্ট বিল বা সিক লিভ, এরপরে এই যে আর্ন লিভ, এগুলো আমাদেরকে দেয় না।
তো সকাল থেকে আন্দোলন করে আপনারা কি কি করেছেন?
আমরা তো আন্দোলন করতেছি বা মানে আর কেউ নাই, মানে আশা দিয়ে রাখতেছে, মানে বাড়াবে বাড়াবে, মানে
আচ্ছা, আমরা দেখেছি এই কোম্পানির ভেতরেও কিছু গাড়ি ভাঙা আছে, বাহিরেও গেটের বাহিরেও কিছু গাড়ি ভাঙা আছে। আসলে এগুলো কারা করেছে?
এগুলো আমরা করি নাই,
এগুলো আমরা করি নাই, হয়তো কিছু বাইরের লোক আছে বা তারা হয়তো ভাঙছে, এই আর কি।
বাইরের লোক দিয়ে করানো হয়েছে।
দর্শক, আসলে শুনছিলেন আমরা যেটি আপনাদেরকে বলছিলাম প্রথমে যে বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়েছে। আমরা যেটি দেখেছি আসলে কোম্পানির ভেতরে কিন্তু কিছু গাড়ি ভাঙা রয়েছে, বাহিরেও কিন্তু আমরা তিনটি গাড়ি দেখেছি, একটি প্রাইভেট কার এবং একটি লরি এবং একটি বড় ট্রাক কিন্তু আমরা দেখেছি আসলে তারা এসে এগুলো ভাঙা হয়েছে। এবং এরপর এই ভাঙার পর কিন্তু আসলে এখন যেটা আসলে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু তাদেরকে সমন্বয় করে এখন একটি তাদের সাথে কথা বলার একটি সুযোগ তৈরি করছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে ঠিক জায়গাটিতে কিন্তু আসলে তারা এখানে নারী শ্রমিকরা তারা এখানে অবস্থান করছেন। পাশাপাশি এর ভেতরে যদি আমরা বলি, আপনাদেরকে একটু যদি দেখাতে চাই, এখানে কিন্তু শত শত নারী শ্রমিক তারা এখানে অপেক্ষা করছেন। তারা প্রাণ এবং আরএফএল কোম্পানির বিভিন্ন তারা বিভিন্ন সেক্টরের কর্মী তারা। আমরা একটু যদি দেখাতে চাই, তারা কিন্তু এখানে একজন প্লে কার্ড হাতে নিয়ে তারা বসে আছেন, আমাদের দাবি মানতে হবে এমন একটি প্লে কার্ড। আমরা একটু কথা বলতে চাই, আপনাদের দাবিগুলো কি কি আছে আপনি বলেন, আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের দাবি তো আমাদের বেতন বাড়াতে হবে, আমাদের প্রত্যেকটা সেকশনের যত বড়রা আছে তাদের যত রকম ভালো কিছু করা যায় সেটা দাবি মানতে হবে। মানে 25টা দাবি ছিল, 25টা দাবি থেকে 30টা দাবি ছিল, 25টা দাবি মানছে, কিন্তু মূল যে কয়টা দাবি ছিল সেটা তো একটা মানে নাই। তাইলে তো আর এগুলা আমাদের মূল দাবি তো আমাদের বেতন বাড়াতে হবে, আমাদের নাইট ডিউটির বেতন বাড়াতে হবে, আমাদের যে অফ ডে আছে অফ ডে ডিউটির বেতন বাড়াতে হবে।
মূল দাবিগুলো কি কি?
হ্যাঁ, তারপরে এই যে রেস্টের যে টাইমটা দেয় আমাদের, এই রেস্টের টাইমটা মাত্র 40 মিনিট দেয়। এই 40 মিনিটের মধ্যে আমাদের কোনো আপত্তি ছিল না, তবে 1 ঘন্টা দিতে হবে এরকম।
আপনাদের আসলে এখানে শুধু কি প্রাণের নাকি আরএফএল এর কোম্পানি?
আমরা আরএফএল।
আচ্ছা, আপনারা এখানে আরএফএল কোম্পানির?
জি, আরএফএল।
আচ্ছা, আপনারা আসলে গতকালকে দাবি করার পরে আমরা দেখেছি গতকালকে কিন্তু একটা মিটিংও হয়েছিল, তারপর আজকে আবার কেন আন্দোলন?
স্যার, আমরা দাবি বলছি, আমরা যে যে মূলত দাবি চাইছি সেগুলো যায় না, আমরা স্যালারি কিন্তু আমরা দেয় নাই।
আমাদের স্যালারি যে চাওয়াটা ছিল সেটাই আমরা পাই নাই। মানে মূলই হচ্ছে কি আমাদের স্যালারি, যেটা দিয়ে আমাদের পেট চলবে, সেটাই তো আমরা পাই নাই। তো বাকিগুলো আমরা মাইনা নিমু কি লিগা? 9,000 10,000, মানে বড়রা যেরকম পায় তার চেয়ে মানে সবার স্যালারি সমান না। ঠিক আছে, আমরা মানি যে আমাদের বড়রা একটু বেশি করে পাবে, কিন্তু আমরা তো পরিশ্রম করি, আমরা তো শ্রমিক, আমাদেরও তো অনেক দূর দূরান্তর থেকে ভাই ব্রাদার বোনেরা আসে, বাসা ভাড়া দিয়ে থাকে, ফ্যামিলি নিয়ে আসে, বাসা ভাড়া দিতে হবে, এটা করতে হবে, সেটা। একটা কোম্পানি আমরা রাত দিন খেটে আমরা ভালো রাখি, তো আমাদের ভালোটা দেখবে না কোম্পানি? তো আমাদের ভালোটাও দেখতে হবে। আমাদের ভালোটা যদি না দেখে কোম্পানি, তাহলে কোম্পানির ভালোটা আমরা দেখবো কেন?
আচ্ছা, দর্শক আসলে শুনছিলেন যে তাদের যে দাবি, সেই দাবিগুলো কিন্তু করছেন। এখানে কিন্তু যে যারা আছেন তারা প্রত্যেকেই আরএফএল কোম্পানির শ্রমিক এবং এখানে কিন্তু কয়েক হাজার শ্রমিক আমরা দেখতে পাচ্ছি এই কোম্পানি বা এলাকার ভেতরে, এই যে পার্ক, ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেই পার্কের ভেতরে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা আসলে এখন কিন্তু অবস্থান করছেন। আমরা যতটুকু বুঝতে পারছি যে আসলে সেনাবাহিনী তাদের সাথে হয়তো কথা বলবেন, সেনা সদস্যরাও কিন্তু সেখানে অপেক্ষা করছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক শ্রমিক কিন্তু এখানে তারা আসলে বসা রয়েছেন। আমরা একটু যদি জানাতে চাই, গতকালকে থেকে আসলে গতকালকে আরএফএল কোম্পানির শ্রমিকরা তারা তাদের আন্দোলনের মধ্য দিয়েই আজকে এই যে আন্দোলন, সেই আন্দোলন এবং তাই সেই তারা আরএফএল কোম্পানির যে শ্রমিকরা তাদের দাবির প্রেক্ষির পর কিন্তু আমরা দেখেছি আজকে কিন্তু আবার এই যে প্রাণের যারা শ্রমিক তারাও কিন্তু তাদের যে দাবি, সেই দাবিগুলো আসলে উপস্থাপন করছেন। এবং আমরা যেটি দেখেছি যে আসলে এই কোম্পানির ভেতরে যারা শ্রমিকরা আছেন তারা প্রত্যেকে কিন্তু আসলে বলছেন যে তাদের যে 30টি দাবি, সেই দাবির মধ্যে কিন্তু তাদের যে মূল যে দাবি সেটি হচ্ছে বেতন মজুরি বাড়ানো, অর্থাৎ বেতনটা বৃদ্ধি করা। সেই বেতনটা কিন্তু আসলে মানা হচ্ছে না। এখন আসলে তারা যেটি বলছেন যে তাদের যে ন্যায্য মজুরি, সেই মজুরিটি আসলে তারা পেতে তারা চান এবং এর কারণে কিন্তু আসলে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আসলে তারা করছেন। আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে সামনে। গতকালকে যে বিষয় আমরা দেখেছি যে আসলে গতকালকে যে বিষয়টি আমরা দেখেছি যে তারা কিন্তু ভেতরেই আন্দোলন করছিলেন, তারা আসলে বাহিরে যাননি। তবে আজকের যে আন্দোলন সেটি কিন্তু আমরা দেখেছি তারা অনেক শ্রমিক কিন্তু মহাসড়কে গিয়ে কিন্তু আসলে তারা বিক্ষোভ করছিলেন এবং বিক্ষোভের ফলে কিন্তু আমরা দেখেছি 3 থেকে 4টি গাড়িও কিন্তু আসলে ভাঙা হয়েছে। পাশাপাশি ভেতরেও কিন্তু আসলে আমরা দেখেছি অনেক ভাঙচুর করা হয়েছে, শ্রমিকরা কিন্তু আসলে ভাঙচুর করেছেন।
ভেতরে কিন্তু আসলে বেশ কয়েকটি গাড়িও কিন্তু আসলে ভাঙা হয়েছে, পাশাপাশি বাহিরেও কিন্তু গাড়িগুলো ভাঙা হয়েছে। এবং যেটি আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনীর সদস্যরা তারা আসলে শ্রমিকদের সঙ্গে কথা বলার জন্য তারা অপেক্ষা করছেন এবং এই যে অপেক্ষা করার পর আসলে সেনাবাহিনী তাদের কাছ থেকে যে আজকের যে আন্দোলন, সেই আন্দোলনে তাদের যারা শ্রমিক রয়েছেন তাদের কাছ থেকে কিন্তু 1 ঘন্টার সময় নিয়েছিলেন।
আমাদের দেওয়া হয় মাত্র 800, 600, 800, 1000, এর বেশি দেওয়া হয় না। আমাদের বাৎসরিক যে এগ্রিমেন্ট তা আমাদের 2000, 3000 প্লাস করতে হবে। বর্তমান যুগের তুলনায় আমাদের বেতন বাড়াতে হবে, ওভারটাইম হার বাড়াতে হবে। ওভারটাইম 57 টাকার উপরে গেলে মানে নাই আর ফেলে 57।
যে তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আসলে একটু আমি আর কে বলতে পারবেন একটু যদি আপনাদের আসলে এখানে তারা কিন্তু আসলে
দল আবার শুরু করছি, এটাই আমাদের দাবি। আমাদের সর্বোচ্চ বেতন যেটা দাবি করছি এটা মানতে হবে, নাইলে আমরা শ্রমিক কোম্পানিকে বন্ধ করে দিব। এটাই আমাদের দাবি, আমাদের রায় না মানলে।
ধন্যবাদ। আসলে শুনছিলেন যে এমনটি কিন্তু আসলে তারা আসলে যেটি বারবারই বলছেন যে তারা ন্যায্য অধিকার বা ন্যায্য অধিকার থেকে আসলে তারা বঞ্চিত হচ্ছেন, এমনটি কিন্তু তারা আসলে বলছেন বারবারই। আস্তে আস্তে তো করে লাভ নাই, অত অত দূর হতো না।
বুঝছেন নি ভাই? এগুলো হইলে সমস্যা, তারা আসলে নিউজ লোক আছে।
দর্শক আসলে দেখছিলেন আপনারা, আমরা আছি এখন Habiganj এর প্রাণ কোম্পানির ভেতরে।
হ্যাঁ, ওদের এখন একটু বয়ান নেন।
আসলে এখানে যারা আছেন প্রত্যেকে কিন্তু সেনাবাহিনীর এখন সেনাবাহিনীর সঙ্গে কথা বলার জন্য তারা অপেক্ষা করছেন। সেনাবাহিনী তাদের সঙ্গে কথা বলবেন, সেনাবাহিনী কি সিদ্ধান্ত নিয়েছেন বা নিচ্ছেন সেটি কিন্তু আসলে তাদেরকে জানিয়ে দেওয়া হবে।
মানে আমার লিয়া নাই, মানে কিছু করার নেই।